পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য ৮৬ পৃষ্ঠার ৫ নংয়ের দশমিকের ভাগ অঙ্কের সমাধান করব। প্রথমত একটি ভাগ অঙ্ক আছে ৪.২ ভাগ ০.৬। এখানে ৪.২ হচ্ছে ভাজ্য আর ০.৬ হচ্ছে ভাজক। কিন্তু ভাগের নিয়ম অনুযায়ী আমাদের ভাজকে কোনো দশমিক রাখা যাবে না, অর্থাৎ ভাজকে যদি দশমিক থাকে সেই ভাগ অঙ্কগুলোর সমাধান আমরা করতে পারবো না। তাই আমাদের ভাজকের দশমিকটা উঠিয়ে দিতে হবে। এখন আমরা কিভাবে উঠাবো, এখানে খেয়াল করি ভাজকে দশমিকের পরে একটি অঙ্ক আছে, তাহলে দশমিকের জন্য আমরা ১ নিব আর দশমিকের পরে যতটা অঙ্ক থাকবে ততটা শূন্য নিব। এখানে দশমিকের পরে একটি অঙ্ক আছে, তাহলে আমরা ১০ দিয়ে গুণ করে ভাজ্য এবং ভাজক উভয়কে ১০ দিয়ে গুণ করে দশমিকটা উঠিয়ে দিতে পারি। তাহলে আমরা লিখব ৪.২ গুণ ১০, এবার এই ভাগ চিহ্নটা দিব, এবার ০.৬ গুণ ১০। এখন খেয়াল করি দশমিক ছাড়া আমরা সংখ্যাগুলোকে গুণ করি। ৪২ দিয়ে যদি ১কে গুণ করি তাহলে কত হয়, ৪২ একে ৪২, আর এই শূন্যটা বসিয়ে দিব। এখন এক গড় পরে দশমিক আছে, অর্থাৎ দশমিকের পরে একটি অঙ্ক আছে, তাহলে আমরা গুণফলে ডান দিক থেকে এক গড় পরে দশমিকটা বসিয়ে দেব। এবার এই ভাগ চিহ্নটা দিব, এবার ৬ আর ১০-এ গুণ করব, ৬ ১০-এ ৬০। এখন এক গড় পরে অর্থাৎ দশমিকের পরে একটি অঙ্ক আছে, তাহলে গুণফলেও আমরা ডান দিক থেকে এক গড় পরে দশমিকটা বসিয়ে দেব। এখানেও দশমিকের পরে শূন্য আছে, এখানেও দশমিকের পরে শূন্য আছে, তাহলে এই দশমিকের পরে শূন্যের কিন্তু কোনো ভ্যালু নেই। তাহলে আমরা লিখতে পারি ৪২ ভাগ ৬। এখন যদি ৪২কে ৬ দিয়ে ভাগ করি, ৬ ৭ ৪২, তাহলে এটার রেজাল্ট হচ্ছে ৭। এবার আমরা দ্বিতীয় নম্বর ভাগ অঙ্কটির সমাধান করব, ১.৮ ভাগ ০.৯। এখন আমরা ভাজকের দশমিকটা উঠাতে হলে আমরা কত দিয়ে গুণ করব, ১০ দিয়ে গুণ করব। আবার অনেক ক্ষেত্রে আমরা দশমিকের পরে যদি ডিজিট সংখ্যা, ভাজ্য এবং ভাজকের ডিজিট সংখ্যা সমান থাকে তাহলে আমরা এভাবেও দশমিকটা উঠিয়ে দিতে পারি। যেমন এখানে দশমিকের পরে একটি অঙ্ক আছে, এখানেও দশমিকের পরে একটি অঙ্ক আছে, এইভাবে উঠিয়ে দিতে পারি। তারপরও আমরা ১০ দিয়ে গুণ করি দশমিকটা উঠাবো, ১.৮ গুণ ১০, এবার বাঘ চিহ্ন দিব, এবার ০.৯ গুণ ১০। এখন খেয়াল করি দশমিক ছাড়া আমরা সংখ্যাগুলোকে গুণ করব। ১৮ আর ১-এ গুণ করলে ১৮কে ১৮, এই শূন্যটা বসিয়ে দেব। এবার এক গড় পরে দশমিক, অর্থাৎ দশমিকের পরে একটি অঙ্ক আছে, আমরা ডান দিক থেকে গুণফলে এক গড় পরে দশমিক বসিয়ে দেব, ভাগ চিহ্ন দিয়ে। এবার ৯ দিয়ে ১০কে গুণ করব, ৯ ১০-এ ৯০। এখন এক গড় পরে ডান দিক থেকে এক গড় পরে দশমিক বসাবো। এখন এই দশমিকের পরে যে শূন্য আছে সেই শূন্যের কোনো ভ্যালু নেই, তাহলে আমরা লিখতে পারি ১৮ ভাগ ৯। এখন ১৮কে যদি ৯ দিয়ে ভাগ করি, ৯ দুগুণে ১৮, তাহলে এটার উত্তর হচ্ছে ২।
এবার আমরা ৩ নং অঙ্কটির সমাধান করব। 3.5 ভাগ 0.7। তাহলে আমরা ভাজকের দশমিকটা উঠাবো কিভাবে? 10 দিয়ে গুণ করে, যেহেতু দশমিকের পরে একটি অঙ্ক আছে। তাহলে আমরা লিখব 3.5 গুণ 10 ভাগ 0.7 গুণ 10। এখন এই দশমিক ছাড়া আমরা সংখ্যাটাকে আগে গুণ করব। 35 দিয়ে যদি এককে গুণ করি 35 একে 35, এই শূন্যটা বসিয়ে দেব। এবার দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? একটি অঙ্ক আছে। তাহলে গুণফলের ডান দিক থেকে এক অঙ্ক পরে আমরা দশমিকটা বসিয়ে দিব। এবার ভাগ চিহ্ন দিয়ে 7 আর 10-এ গুণ করব, 7 10-এ 70। এবার গুণফলে আমরা ডান দিক থেকে এক অঙ্ক পরে দশমিকটা বসিয়ে দেব। তাহলে এখানে আমরা লিখতে পারি 35 আর ভাগ চিহ্ন দিয়ে এখানে লিখব 7। 35কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে 5 7-এ 35। এবার আমরা 4 নং অঙ্কটির সমাধান করব। 4 নং অঙ্কটিতে কি আছে? 0.4 ভাগ 0.5। তাহলে আমরা একই নিয়মে ভাজকের দশমিকটাকে আগে উঠাবো। যেহেতু দশমিকের পরে একটি অঙ্ক আছে তাই আমরা 10 দিয়ে ভাজ্য এবং ভাজক উভয়কেই গুণ করব। 0.4 গুণ 10 ভাগ চিহ্ন দিয়ে লিখব 0.5 গুণ 10। এখন এই দশমিক ছাড়া আমরা সংখ্যা দুইটাকে গুণ করব, 4 10-এ 40। এখন দশমিকের পরে কয়টি অঙ্ক আছে? একটি। এখন গুণফলে আমরা ডান দিক থেকে এক অঙ্ক পরে দশমিকটা বসিয়ে দেব। ভাগ চিহ্ন দিয়ে লিখব 5 আর 10-এ গুণ করলে 5 10-এ 50, এক ঘর আগে দশমিকটা বসিয়ে দেব। এবার খেয়াল করি দশমিকের পরের শূন্যের কিন্তু কোনো ভ্যালু নেই, তাই এখানে আমরা লিখতে পারি 4 ভাগ 5। এক্ষেত্রে কিন্তু আবার 4কে 5 দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ ছোট সংখ্যাটাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা রাফে একটু ভাগটা করে দেখি। 5 দিয়ে আমরা 4কে ভাগ করব। প্রথমে 0 দিয়ে ভাগ করব, 5-এ 0 0। এবার আমরা বিয়োগ করব 4। এবার দশমিক দিয়ে একটি শূন্য আনবো। এবার 5 দিয়ে 40কে ভাগ করব, 5 8-এ 40। তাহলে এটার আনসার হচ্ছে 0.8।